রেডি হয়ে গেছে, এখন যাচ্ছে ডিউটি।
চুইংগামটা তুমি খোলাতে পারবে না?
তো এই ভিডিওই ব্লগটি দেখতে থাকো।
একটা কাস্টমারের ব্লাউজ ডিজাইনটা কেমন হয়েছে তোমরা কিন্তু বলো, কাল রাতেই কমপ্লিট হলো।
আমার সোনা ললিপপ খায়, আমার সোনা বাবা, আমার সোনা।
মেয়েদেরকে স্যাক্রিফাইস শেখাতে এসো না। একটা মেয়ে বিয়ের পর সবচেয়ে তার কাছের আপনজনদের ছেড়ে থাকে, এটাই সবচেয়ে বড় স্যাক্রিফাইস করা। এর থেকে বড় স্যাক্রিফাইস আর কিছু হতে পারে না।
দিদি ভাই, দিদি ভাই কোথায় যাচ্ছ?
Hello everyone, good morning, welcome back to my channel Rumpa Roy short চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি একটা নতুন ভিডিও। আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো বা দেখছেন তারা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন হলো সকালবেলা, সকাল সাতটা বাজে। এখন থেকেই আমার ভিডিওটি আমি শুরু করছি। তো রাই যাবে স্কুলে, কিন্তু আমি উঠেছি ঘুম থেকে সাড়ে পাঁচটায়। তো উঠে তিনটি শাড়ির পাড় লাগিয়েছিলাম, আর ওগুলোই শাড়িগুলো যে তোমাদের ছড়ানো দেখলাম, ওগুলো কিন্তু আমার সাড়ে পাঁচটার সময় উঠেই করা হয়ে গেছে। এখন এই যে সেগুলোকে ভাঁজ করে নিচ্ছি। এখন মেয়েকে রেডি করাবো, স্কুলে পাঠাবো, ওর বাবা স্কুলে দিয়ে আসবে। আর এর মাঝেই রাইয়ের বাবা আমার জন্য একটু লিকার চা করে এনেছে। কি করব বলো, তোমাদের বলেছিলাম শরীর ভালো না, চেন্নাই গেলাম ট্রিটমেন্টে, সবাই তোমরা জানো, কিন্তু কোনো কিছুতেই কোনো ওষুধেই যেন আমার কাজ হচ্ছে না। যেমন আমার ঘুম হয় না, যেদিন ঘুমের ওষুধ খাই সেদিন ঘুমাই, তা না হয়তো আমার ঘুম হয় না। আর সেই কারণেই আমি কাজ নিয়েই বসে থাকি। তো সকালবেলা উঠে দেখো আমার তিনটে শাড়ির পাড় লাগানো হয়ে গেছে। আর ওর বাবা উঠে একটু মেয়ের জন্য খাবারটা গালা ভাতটা বসিয়েছিল, তো সেই কারণে আমার আর সেদিকটায় যেতে হয়নি। এখন মেয়েকে খাইয়ে রেডি করাবো। আর ভাবলাম যে তার আগে শাড়িগুলোকে একটু ভাঁজ করে নেই। আর ওই যে আমি টেলারিং কাজ করি, তার জন্য এগুলো কিন্তু আমার পুজোর অর্ডার পড়ে গেছে। ব্লাউজ, শাড়ির ফলস পিকো লাগানো আরও যেন সময় হয়ে উঠছে না। তো তোমাদের কার কার পুজোর শপিং হলো সেটা কিন্তু জানিও। আমাদের এখনও হয়নি, আমাদের এখনও কারোই হয়নি, রাইয়ের জন্য এখনও কিছু কেনা হয়নি। আসলে আমাদের একটার পর একটা ডক্টর দেখানো রয়েই গেছে, রয়েই আছে। তো শাড়িগুলো আমার ভাঁজ করা হয়ে গেল, এখন আমি মেয়েকে স্কুলে পাঠাবো। তো চলো তারপর আসছি।
তো মেয়েকে আবার আনতে যাব, একটু চাটা খেয়ে নিই। মেয়ের ছুটি হবে দশটায়, রান্না করছি।
আর কাজ করতে করতে এদিকে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়েছি কি আর, রান্না কিন্তু হয়েই এসেছে। তো একটু করে নিয়েছি এখানে মটর সেদ্ধ, কারণ রাতে রুটি খাওয়া হবে, তাই ঘুগনি বানাবো। আর এদিকে কচু শাকটা একটু ভাপিয়ে নিলাম। আর দেখো বন্ধুরা, আজকে রান্নাতে কি কি হয়েছে। রান্না কিন্তু আমার হয়ে গেছে। করেছি ভোলা মাছের ঝাল, আর ওই যে শোলা কচুর যে সামনের দিকটা থাকে সেটাকে একটু চাকচাক করে ভেজে নিলাম। আর করেছি ছোলা দিয়ে রসুন দিয়ে কচু শাক। আর রাইয়ের জন্য ধনে পাতা দিয়ে একটু লোটে মাছ করে নিয়েছি। আমার পাগলিটা আবার লোটে মাছ খেতে ভালোবাসে। ওই একটু একটা রুটি খেয়ে অমনি তাড়াতাড়ি বেরিয়ে গেলাম মেয়েকে আনার জন্য। অটোতে আমি উঠে গেছি। এখন নটা পঞ্চাশে কাট পাঞ্চ হয় রায়ের, দশটা দশের মধ্যে স্কুল থেকে বেরোয়। ওর বেরোতে আবার দেরিই হয়ে যায়, তো এই জন্য আমার আবার দেরি হলো। আর দেখো রাস্তায় পুজোর প্যান্ডেলগুলো শুরু হয়ে গেছে। মাঝে মাঝে ভাবি কি মা দুর্গা দু দশ হাত নিয়ে আসেন, কিন্তু প্রতিটি মেয়েকে মা দুর্গার মতো শক্তি দিয়েছে, কিন্তু দশটা হাত দেয়নি কেন? আর এই যে কথা বলতে বলতে চলে এসেছি স্কুলে। এবার দেখো আমার রাইসোনার ছুটি হওয়ার পালা।
এই যে এসেছে, আসো আসো আসো। এখান দিয়ে এখান দিয়ে না, এখানে জায়গা এসেছে। এত দেরি হলো কেন সোনা? নাও নাও নাও, দিচ্ছে নাও, ধরো খাও। হ্যাঁ, ওরা কিচ্ছু করে না। এই যে আমিও খাবো। ভালো রাই।
জন্য
উফ, এই যে রাইকে নিয়ে এখন ফিরলাম স্কুল থেকে। প্রচণ্ড রোদ্র উঠেছে আজকে, আমার আবার মাথা ঘোরাচ্ছিল, প্রচণ্ড মাথা ঘোরাচ্ছিল।
আমি বাড়িতে গিয়ে ললিপপ খাবো,
আর রাই আজকে বলছিল অটোতে যে বমি বমি পাচ্ছে, পরে ওকে নামিয়ে আখের রস খাওয়ালাম।
এই যে আমি খাচ্ছি। হুম হুম।
এখন বলছে যে একটু ঠিক লাগছে। প্রচণ্ড রোদ্র উঠেছে।
বন্ধুরা জানো, আমি না একটা ভলু দেখেছি, আমাকে দেখে ওর দাঁড়িয়েছিল যে আমি কখন সরি, আমি সরে গেছি, ও আবার চলে গেছে।
উফ, আমরা এসে হাঁপিয়ে গেছি স্কুল থেকে এসে। আমরা শুয়ে
আমার সোনা, আমার সোনা ললিপপ খায়, আমার সোনা বাবা, আমার সোনা বাচু, আমার সোনা সোনা, আমার সোনা বেবি, আমার সোনা বেবি ললিপপ খায়।
উইয়া উইয়া কাঁদে না কাঁদে না, ললিপপ খাও ললিপপ খাও, কাঁদে না কাঁদে না আমার সোনা কাঁদে না।
দেখেছো দেখেছো আমাকে ললিপপ খাইয়ে, দেখেছো আমাকে ললিপপ খাইয়ে দিল। আমি তাহলে ঘুমিয়ে পড়ি, ললিপপ খেয়েছি।
তো স্কুল থেকে এসে একটু রেস্ট করার পর আবার আমার কাজে আমি লেগে গেলাম। আর এই ব্লাউজটা আমি বানিয়েছি একজন কাস্টমারের, তো দেখো কেমন হয়েছে। আর এদিকে রাইয়ের বাবা এই স্যালাড মাখতে বসে গেছে, উনি আবার এগুলো খেতে খুব ভালোবাসে। তো বললো আজকে ডিউটিতে নাকি রুটি খেয়ে যাবে না, তো সকালে যেহেতু রুটি খাওয়া হয় তো রুটি খাবে না, এই স্যালাডটাই খেয়ে যাবে। তো নিজেই কেটে কুটে রেডি করছে আর আমাকে বলছে তুমিও খাও, এটা খাওয়া খুব ভালো। তো আমার আবার জানো এই ছোলা কলাই এগুলো খেলে না আমার হাত পা ব্যথা করে, ওই ইউরিক অ্যাসিড থাকলে নাকি এগুলো খাওয়া যায় না।
তো বন্ধুরা এই রান্নাবান্না শেষ করে স্নান করে গেছিলাম পার্লারে। অনেক দিন ধরে পার্লারে যাওয়া হয় না, তো এই তো একটু আইব্রো করে এলাম। তো চলো রাইকে আজকে ঘরে রেখে এসেছি, ও ঠামি দাদানের কাছে আছে। এবার আমি যাই ঘরে, খাইনি এখনো, গিয়ে খাবো।
ঘুম থেকে উঠে সন্ধেবাতি দিয়ে আবার এই চাটা খেয়ে একটু বসলাম। তো সকাল ভিডিও শুরুতে সকালবেলায় তোমাদের বলেছিলাম যে মেয়েদের স্যাক্রিফাইস করা শেখাতে এসো না। আসলে দেখো, একটা মেয়ে ছোটোর থেকে তার বাবা মা আপনজনের কাছে বড় হয়, কিন্তু যখন বিয়ে হয়, বিয়ের পর কিন্তু বাবা মাকে ছেড়ে থাকছে, এটাই সব থেকে বড় স্যাক্রিফাইস কি না? তারপরেও নিজের ঘুম বাদ দিয়ে বাচ্চাকে ঘুম পাড়ানো, খাওয়ানো, পড়ানো, ঘরের সমস্ত রকম কাজকর্ম এবং কি সব কিছুতেই মেয়েদেরকেই নত হতে হয়, মেয়েদেরকেই স্যাক্রিফাইস করতে হয়। এবং কি বাবা মা যারা ছোটোর থেকে জন্ম দিয়ে বড় করলো তাদেরও বিপদে কোনো কোনো সময় মেয়েরা যেতে পারে না, বিয়ে হয়ে যায় বলে। কেন এই নিয়মটা আমাদের সমাজে? কেন কেন মেয়ে হয়েছি বলেই বাবা মার পাশে থাকতে পারি না? কেন এই কথাগুলো বললাম তোমাদের অন্য একটা ভিডিওতে বলবো, কিন্তু কেন বলো তো এটা আজকে আমাকে ভীষণ ভাবাচ্ছে যে আজকে যদি ছেলে হতাম তাহলে কি সব বিষয়ে স্যাক্রিফাইস করতে হতো? হতো না। তো চলো, অনেক কথা বললাম, মনটা ভালো ছিল না, তো সেই কারণে রাই আমাকে হাসাচ্ছিল। আর এদিকে ওর বাবা ডিউটি যাচ্ছে বলে ওর বাবাকে বলছিল, বাবা তুমি বাবি তুমি ডিউটি যাও, মাকে তো আবার নাইট ডিউটি, তুমি নাইট ডিউটি গেলে মা ঘুমায় না। তো আমি বললাম হ্যাঁ বাবি বাইরে ডিউটি করুক, আমি ঘরে ডিউটি করি, ঘরে তো অল টাইম চব্বিশ ঘন্টা আমার ডিউটি চলছেই।
তো চলো বন্ধুরা, ভিডিওটি এখানেই এন্ড করছি। ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও অল নোটিফিকেশনের জন্য। চলো বন্ধুরা, যারা এতক্ষণ ধরে ভিডিওটি কন্টিনিউ করলে তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thanks for watching, thank you, thank you so much.
Tata
Tata tata.
Tata tata.